এখানে মাত্র তিন টাকা দিয়ে অনেক বড় বড় সাইজের লিচু খেতে পারবেন, তাও আবার গাছ থেকে। আর এত পরিমাণ মিষ্টি, কি বলবো গাইস। এই গরুর বেবিটা দেখছেন কত কিউট, তাই না? এত পরিমাণ গরম বাইরে, সাথে ঠান্ডা চাপকলের পানি, সো নাইস এক্সপেরিয়েন্স।
ভাই ইদানিং ওয়েদারটা ছিল,
খুব গরম যাচ্ছে। তারপরও সব বাধা জ্যাম অতিক্রম করে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। হাইওয়ে রোড গুলো যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু অনেক ভালো একটা অনুভূতি।
হয়
রাস্তা ধরে যখন যাচ্ছিলাম দেখতেছিলাম রাস্তার পাশে সবজির, এগুলো মূলত গ্রামের মাঠ থেকে এখানে আনা হয়।
বাজার তার
তারপর হচ্ছে বিভিন্ন জেলার পাইকাররা তারা এখানে অনেক দূর দূরান্ত থেকে এই সবজিগুলো নিয়ে যায় এবং আমাদের কাছে পৌঁছে দেয়।
আসে
এই সবজিগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে, যখন রান্না করে তখন আসলে বেশি একটা খাই। এটা মূলত অনেকের ক্ষেত্রে হতে পারে যে সবজি তেমন একটা পছন্দ করে না।
এটা
তারপর হাইওয়ে রোডের একটি ধাবাতে চলে আসলাম সকালের নাস্তা। আসলে আমরা খুব ভোরে বাসা থেকে বের হয়েছি, আর ওয়েদার কিন্তু প্রচন্ড পরিমাণ গরম ছিল। আর এই টিউবওয়েলের পানি এত পরিমাণ ঠান্ডা, মুখে ঝাপটা দিতে শান্তি লেগে যায়।
আর
আর এই সমস্ত জায়গায় মূলত সকালের নাস্তা পরোটা বানায় না,
আর এখানে মূলত ট্রাক ড্রাইভাররা খেতে আসে,
তাদের একটু ভারী খাবার প্রয়োজন হয়, তাই ভাত ডাল তিন চার প্রকারের ভর্তা থাকে। আর সকালে ভাত ভর্তা খাওয়ার এক্সপিরিয়েন্স সো গুড।
তারপর অনেকগুলো রাস্তা এবং নদী ধরে এগোচ্ছিলাম।
তারপর কিন্তু আমরা আবার বের হয়ে গেছিলাম, আর রাস্তার সাথে নদীগুলোর ভিউ কিন্তু ও নো। এটা মূলত ব্রহ্মপুত্র সেতু।
একটু
একটু কনফিউশন ছিলাম, ভাবছিলাম যে যমুনা সেতু এমন কিছু একটা। এত সুন্দর সুন্দর রাস্তা কিন্তু আমরা অতিক্রম করলাম, তারপরে দেখেন কি পরিমাণ জ্যাম। আর এই গরমের মধ্যে জ্যাম যদি একবার লাগে তার মানে বুঝতে পারতেছেন কি একটা বিরক্তকর পরিস্থিতি।
তারপর
তারপর আমরা আবার একটা সুন্দর রাস্তা ধরে এগোচ্ছিলাম এবং গ্রামের ভিতরে ঢুকে গেলাম।
আর গ্রাম
গ্রামের রাস্তাতে কিন্তু এই টাইপের গাড়িগুলো দেখা যায় এবং প্রচন্ড পরিমাণে জোরে চলে এগুলো, পাশে দিয়ে গেলে অনেক ভয় লাগে, তাই না? আর রাস্তাগুলো দেখেন এত পরিমাণ সুন্দর, দুই পাশে ধান ক্ষেত আর মাঝখানে হচ্ছে রাস্তা।
দূর রাস্তা পুকুর
তারপরে দেখেন একটা মাটির রাস্তা চলে আসলাম, পুকুরে অনেকগুলো হাঁস ছিল, আর গরুর বাছুরটা দেখতে পারতেছেন কত সুন্দরভাবে খেলা করতেছে। আর মাঠটা অনেক বেশি সুন্দর, তাই না? এই সমস্ত মাঠ দেখলে আসলে ফুটবল খেলতে মন চায়। আর এই সমস্ত মাঠ, সুন্দর রাস্তা, আকাশটা কিন্তু অনেক নীল ছিল, তাই না? সেই সাথে কিন্তু অনেক গরম এন্ড প্রচন্ড পরিমাণ গ্রাম তো অনেক বাতাস ছিল, তাই একটুও খারাপ লাগতেছিল না।
রোদ আমাদের
ফাইনালে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত লিচু বাগান। আমি এতদিন ভাবতাম লিচু হয়তো বা আমাদের দেশে ইম্পোর্ট করা হয়, জানতাম না যে লিচু আমাদের দেশে। ফার্স্ট টাইম আমার এক্সপেরিয়েন্স।
হয়
আর এখানে সব থেকে মজার ব্যাপারটা কি জানেন, এই যে এই ভাইটাকে কিন্তু আমরা চিনি, র্যান্ডমলি ওই গ্রামে আমাদের সাথে দেখা হয়।
না
উনি জিজ্ঞাসা করছে আপনারা কি ঢাকা থেকে? আমরা শুধু বলছি হ্যাঁ আমরা ঢাকা থেকে আসছি।
আসছেন
তারপর উনি বলল আপনি তাহলে আমাদের মেহমান। উনি মূলত ইসলামী ব্যাংকের ক্যাশিয়ার। গ্রাম অঞ্চল তো লেনদেন কিন্তু খুব কম হয়, তাই তেমন একটা কিন্তু ক্লায়েন্ট থাকে না, যারা আসে কল দিয়ে আসে এবং দেখা করে লেনদেন। তাই উনি সমস্ত কাজ ফেলে রেখে আমাদেরকে তার বন্ধুর বাগানে নিয়ে যায় এবং পুরো বাগান আমাদেরকে ঘুরিয়ে দেখায় এবং লিচু সম্পর্কে সমস্ত কিছু বোঝায়।
করে আমাদের প্রথমে
আমরাও কিন্তু ব্যাপারটা অনেক এনজয় করি। প্রথমে যদি আপনাকে রাস্তায় কেউ এভাবে আটকায় তাহলে কিন্তু আপনার ভয় লাগতে পারে, তাই না?
আমরা
আমরা আসলে তেমন একটা ভয় পাইনি। ওনার সাথে পাঁচ মিনিট কথা বলে মনে হয়েছে যে উনি অনেক ভালো মানুষ। আর এই গ্রামটা মূলত পুরোটাই লিচু বাগান, দশ থেকে পনেরো কিলোমিটার যেখানেই তাকাই শুধুমাত্র লিচু বাগান আর লিচু বাগান।
বাগান
আর এই ভাইয়াটার সাথে মাত্র এক মিনিটের পরিচয় এবং দেখেন কি পরিমাণ এনজয় করতেছে আমাদের সাথে।
আর এবং
ওনার অফিস থেকে কিন্তু কল আসতেছিল যে আপনি কোথায়, দ্রুত চলে আসুন।
আমরা
আমরা কিন্তু বলতেছিলাম যে ভাই আপনি চলে যান, প্রবলেম নেই, আমরা ঘুরতে পারবো। উনি শুধু বারবার একটা কথাই বলতেছিল যে আপনারা ভাই মেহমান। আর এখানে কিন্তু বড় বড় সাইজের লিচু মাত্র তিন টাকা করে আপনি আনলিমিটেড খেতে পারবেন। বাগান থেকে ছিঁড়ে আপনার মন মতো ইচ্ছা গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা।
মতো
যে কয়টা গাছের লিচু দেখেছি ম্যাক্সিমাম লিচু কিন্তু অনেক মিষ্টি এই সমস্ত।
আলাদা জায়গা
যাক, বেঁচে থাকুক এই সমস্ত ভালো মানুষ অনেক।
দিন।
তারপর আমরা আস্তে ধীরে বাসার দিকে চলে আসলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন।